আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে।
উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে।
উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ে।
ছেলের পরীক্ষা শেষ, আবার একটা প্রস্তুতি শুরু। বন্ধুরা, আমাদের প্রস্তুতি তো শুরু হয়ে গেছে, দেখলেন। তেলটা ভরে নিলাম, গাড়ির চাকার হাওয়াগুলো চেক করে নিলাম। এই যে ফুয়েলের একদম ফুল ট্যাঙ্ক, আবার তো তেল ভরতে হবে। এবার জিনিসপত্র গুজগাছ হবে, সবই আপনাদের সাথে শেয়ার করবো। ওই 2 থেকে 3 দিনের একটা ট্যুর প্ল্যানিং। বন্ধুরা, আমাদের ট্যুরের প্রস্তুতি পুরোপুরি রেডি। এইবারের ট্যুরটা একটুখানি আলাদা রকমভাবে করার চেষ্টা করছি, একটুখানি ক্যাম্পিং করার মতন ইচ্ছা আছে। ওই এখানে ব্যাগ জামা কাপড়ের রেডি, বেশি ব্যাগ এবার মানে জামা কাপড় নিয়ে নিই। ওই বন্ধুরা, একে একে আমাদের প্রস্তুতি এগোচ্ছি। আর দেখবেন ঘুরতে যাওয়ার আগের এই মুহূর্তগুলোতেই বেশি আনন্দ হয়। তা মোটামুটি বেডিংপত্র যেটা বলা হয়, লাগেজপত্র সমস্ত আমাদের গোছানো হয়ে গেছে। এবারে যেটা বেশি প্রয়োজনীয় সেটা হচ্ছে আমাদের ফাস্ট্যাগের রিচার্জটা করব। আমাদের গাড়ির কালকেরা আপনাদের সব দেখিয়েছি, মানে হাওয়া তেল ঠেল ভরা হয়ে গেছিলো। আজকের এই যে নিওসের আগের বারে 440 টাকা রিচার্জ আমাদের এখনও রয়েছে। এবার এখানে প্লাস আরও 560 টাকা করে নেবো, তাহলে রাউন্ড ফিগারে 1000 টাকা হবে। রিচার্জে গেলাম 560। টোলের জন্য কিন্তু এখন ফাস্ট্যাগের ব্যাপারটা খুব, রিচার্জটা করা থাকলে খুব ভালো। শুভ সকাল। আজকের লক্ষ্মীবার, বৃহস্পতিবার। আমরা পুজো বাড়িতে দিয়ে ভোরবেলা উঠে স্নান টান করে পুজো আশ্রা দিয়ে এবার আমরা রওনা দিলাম। আমাদের প্রায় 250 কিলোমিটার পথ এখন যেতে হবে। এই যে মিসেসও রেডি। আমাদের গাড়ির সমস্ত জিনিসপত্র এখানে রাখা হয়ে গেছে ট্যুরের যা।
বন্ধুরা, আমরা তাহলে রওনা দিয়ে দিলাম। এখন ঘড়িতে বাজে 6:15, আর আমাদের রাস্তা অতিক্রম করতে হবে 250 কিলোমিটার। তাহলে একটা সুন্দর ট্রিপ আপনাদের উপহার দিতে চলেছি। চলুন, 3 দিন ফুল মাস্তি। বন্ধুরা, আমরা খিদিরপুর ক্রস করে সেই ব্রিজ ধরলাম। আমার ব্লগ যারা দেখেন একই ডায়লগ এই জায়গাটায়। এই ব্রিজটা যখন ধরা হয় মনে হয় কলকাতা ছেড়ে বাইরে কোথাও যাচ্ছি, একটা আলাদাই অনুভূতি। অ্যাকচুয়ালি আমাদের আজকে একটু বেরোতে লেট হয়ে গেছে। আমরা টার্গেট রেখেছিলাম 5টা, কিন্তু যা হয় আর কি, গুজগাছ করে বেরোতে বেরোতে 6টা বেজে গেল। ঠিক আছে, 1 ঘন্টা আগে পরে আর কি। চলুন, আমাদের সেকেন্ড টোল এটা, বিদ্যাসাগর সেতুর কাছে একটা টোল গেল। এটা কি টোল?
ডানকুনি।
ডানকুনি টোল। আর সকালবেলা কিন্তু লরি প্রচুর, কাটিয়ে কুটিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আর ওয়েদারটা কিন্তু এখনো রোদ ঠিক মতন ওঠেনি, এমনিও একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে দেখছিলাম ওয়েদার রিপোর্টে। ভালোই লাগছে বেশ সকালবেলা, অনেকদিন পর একটা লং ড্রাইভ হচ্ছে। বন্ধুরা, আমরা এখন ন্যাশনাল হাইওয়ে থেকে যাচ্ছি। রাস্তা, ন্যাশনাল হাইওয়ের রাস্তা কিরম আমি আর কিছু বললাম না, এ তো আপনারা জানেনই, মানে একদম পুরো মাখন, গাড়ি চালাতে খুব ভালো লাগছে। আর কিছুক্ষণ চালিয়ে শক্তিগড়ের কাছাকাছি যখন আসবে আমরা ব্রেকফাস্টটা সেরে নেবো। এখন যাচ্ছি, মাঝে মাঝে জ্যাম পাচ্ছি, আবার মাঝে মাঝে রাস্তা ফাঁকা। যখন রাস্তা ফাঁকা একদম টেনে দিচ্ছি হু। রাস্তাটা দেখুন, ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, কি সুন্দর, অসাধারণ, মানে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে ড্রাইভ করতে। অনেকদিন পর লং ড্রাইভ করছি, আর হাইওয়েতে ড্রাইভ করার কিন্তু মজাটাই আলাদা। আপনারা যারা হাইওয়েতে ড্রাইভ করেছেন জানেন, মানে রাস্তা তো একদম পুরো মাখনের মতন, শুধু অ্যাক্সিলেটারে পা দিয়ে বসে আছি চুপচাপ, আসা আসা করে যাচ্ছে। আর ওয়েদারটা শুধু দেখুন, মানে আমাদের মানে কপালটা খুব ভালো যে রোদটা আজকে ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার। আর এমনিও আবহাওয়া দপ্তরের একটা রিপোর্ট রয়েছে যে কাল আর পরশু একটু বৃষ্টি হতে পারে। ঠিক আছে, হোক, বৃষ্টি একটা এক্সট্রা পাওনা হবে আমাদের এই ট্যুরটাতে। তবে এখনো অবধি খুব ভালো লাগছে, মানে ওয়েদারটা এত সুন্দর হয়ে রয়েছে মনে হয়। বন্ধুরা, আমাদের 3 নম্বর টোল এসে গেছি সামনে, আর আমরা শক্তিগড়ে দাঁড়াবো, টিফিন করবো। শক্তিগড় এখান থেকে আরো মোটামুটি ধরুন মিনিট 10-15 এখনো বাকি আছে। রাস্তা ফাঁকা, হু করে গাড়ি টানছি, মেঘলা ওয়েদার, মনে হচ্ছে একটা শীত শীত ভাব।
বেশ লাগছে, মানে একদম জমে ক্ষীর হয়ে গেছে পুরো। বন্ধুরা যত এগিয়ে যাচ্ছি শক্তিগড়ের দিকে, বাইরের ওয়েদারটা থেকে শুধু দেখুন, মনে হচ্ছে না যে আমরা মানে গরমকালে কোথাও ঘুরতে এসেছি, পুরো মনে হচ্ছে পিওর শীতকাল, পুরো কুয়াশায় একদম আচ্ছন্ন হয়ে গেছে।
পুরো কুয়াশা।
জানি না এই সময় কুয়াশা কুয়াশা কেন ভাব।
কটা বাজে টাইমটা?
প্রায় ঘড়িতে প্রায় 9টা বাজে, বেলা 9টা বাজে, বাইরেটা কুয়াশা দেখুন শুধু। আশ্চর্য ব্যাপার, মানে মনটা সত্যি কথা বলছি, বিশ্বাস করুন একদম মানে মনটা পুরো ভরে গেল এই ওয়েদারটা দেখে। মানে গরমকালে ঘুরতে এসেছি। আমাদের রাস্তা পুরো 100 কিলোমিটার হলো। আমরা কোথাও লং কোনো ড্রাইভে গেলে যখনই 100 কিলোমিটার করে হয় একটা সেলিব্রেশন করি যে হ্যাঁ 100 হলো। যখন পুরী গেছিলাম, আমাদের পুরীর ব্লগটা যদি দেখেন আপনারা সবাই জানেন, মানে প্রত্যেকটা 100 কিলোমিটার 500 কিলোমিটারের রাস্তা আমরা কিন্তু সেলিব্রেট করেছি যে হ্যাঁ 100 পার করলাম, হ্যাঁ আবার একটা 100 পার হলো, আবার একটা 100 পার হলো, এইভাবে 500 কিন্তু আমরা কমপ্লিট করেছিলাম। এইভাবে গেলে মানে একটা ইন্তু থাকে ট্রিপটার ভেতর যে হ্যাঁ 100 কিলোমিটার আমি কতক্ষণে কভার করলাম। দারুণ লাগছে ট্রিপটা, খুব ভালো লাগছে, খুব এনজয়। আমরা এখন ব্রেকফাস্ট করব। এই যে সামনে ল্যাংচা নিলয় রেস্টুরেন্ট, এখানে এখন ব্রেকফাস্টটা সেরে আবার রওনা দেবো। আমাদের ব্রেকফাস্টের জায়গা। লুচি না কি আছে গো দাদা? লুচি। গড়ের ল্যাংচা খাবি একটু? না। শক্তিগড়ের ল্যাংচা এবং এখানকার লুচি, সবজি, আরও অনেক কিছু চা টা খেয়ে আমরা ব্রেকফাস্টটা এখানে ভালোই সারলাম। সেরে আবার রওনা দিয়ে দিলাম, আবার NH national highway ধরে নিলাম। দুর্গাপুর এখান থেকে 24 কিলোমিটার, বাঁকুড়া 71, আর দার্জিলিং 519। মাত্র এখান থেকে 500 কিলোমিটার চালালে দার্জিলিং, ভাবুন কিছুই না। গাড়ি যদি সাথে থাকে আর তেল ভরতে হবে। রাস্তা নিয়ে কোনো আমরা লোকালিটির ভেতর মানে কলকাতায় যে গাড়ি চালাই জানবেন সেটা সব থেকে বেশি টাফ। এই সমস্ত রাস্তায় না গাড়ি চালানো কোনো ব্যাপার না, জাস্ট বসে থাকুন। 100 কিলোমিটার রাস্তা 30 থেকে 45 মিনিটের ভেতর কভার হয়ে যাবে, এত সুন্দর রাস্তা এখানে। এটা দুর্গাপুর হাইওয়ে, আমরা রানীগঞ্জ থেকে বাদিক নেবো। আমাদের 4 নম্বর টোল, দেখুন কি সুন্দর সিস্টেম। জাস্ট দাঁড়ালাম ফাস্ট্যাগে,
হয়ে গেছে, যেতে বললো তো।
হয়ে গেল, বেরিয়ে গেল। ইজি প্রসেস একদম। আর আগে এই কাজটা করতেই কত সময় লেগে যেত, টেকনোলজির যুগ। বন্ধুরা আর একটা সেঞ্চুরি দেখুন, 200 কিলোমিটার টোটাল হলো, মানে 100-র পর আপনাদের সাথে সেলিব্রেট করেছিলাম, আর একটা সেঞ্চুরি হয়ে গেল। 200 কিলোমিটার হয়ে গেছে, আর 50 কিলোমিটারের ভেতরে আমরা বরন্তি পৌঁছে যাব। আর বরন্তি বলেই ফেললাম, কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি। ঠিক আছে, ইচ্ছা ছিল একটা পলাশের গাছ দেখি আপনাদেরকে বলবো। চলুন পলাশ প্রথম যখন দেখবো আপনাদের সাথেই শেয়ার করব। রাস্তাটা দেখুন আর ওয়েদারটাকে দেখুন, শুধু মানে জিনিসটাকে ফিল করার চেষ্টা করুন। লং ড্রাইভ, হাইওয়ে রাস্তা, আকাশ মেঘলা, আর ড্রাইভ করছি, সাথে হালকা গান। ওফ, সামনে আরেকটা ইয়ে রয়েছে, দেখুন কি আছে এটা। খড়গপুর এখান থেকে 182 কিলোমিটার, বারাণসী 478, সিউড়ি 57 কিলোমিটার। মানে যদি বারাণসী যাই এখান থেকে 400 কত বললাম শোন, ওই 458, 450 কিলোমিটার, মানে কিছুই না।
458।
এখান থেকে যদি আরও 7 থেকে 8 ঘন্টা ড্রাইভ করা যায় বারাণসী পৌঁছে যাওয়া যাবে। এই রাস্তা একই ব্যাপার। মানে কি, যদি আপনি 1000 কিলোমিটার কোনো রাস্তা যাবেন ড্রাইভ করে মনে করেন, আপনাকে দুটো পার্টে ভাগ করে নিতে হবে। মানে একদিনে হাজার হাজার কিলোমিটার চালাবেন এইটা ভাবলে হবে না, আপনাকে দুটো পার্টে 500 কিলোমিটারের ভেতর এমন একটা জায়গা চুজ করে সেখানে একটা নাইট আপনি স্টে করে নিলেন, পরের দিন ভোরবেলা উঠে আবার 500 কিলোমিটার দূরে কিন্তু ড্রাইভ করে যাওয়া সম্ভব। কারণ আমি এটা আগে ভাবতাম যে হয়তো খুব মানে এটা টাফ ব্যাপার, কিন্তু দেখুন আমরা যেহেতু বরন্তি যাব, এই হাইওয়েটা থেকে এখানে কিন্তু কাট হলো, মানে আমরা সার্ভিস রুটটা ধরলাম, ধরে রানীগঞ্জ থেকে আমাদের লেফট টার্ন নিতে হবে। এবার যদি আমরা হাইওয়েটা ধরতাম তাহলে অনেকটা এগিয়ে গিয়ে you turn নিয়ে আবার আমাদের ব্রিজের তলা থেকে এসে রানীগঞ্জের লেফট টার্নটা নিতে হতো, তখন হয়ে যেত রাইট টার্ন। এখন আমরা খানিকটা সিধে গিয়ে লেফট টার্ন নেবো। এই যে ম্যাপে দেখুন, এইখান থেকে জাস্ট লেফট টার্ন নেবো। এখানে লেখাও রয়েছে বাঁকুড়া, এই যে রানীগঞ্জ 3.5 কিলোমিটার বাঁদিকে যেতে হবে। কোনো মানে এই জায়গাটাতে পুরো হাইওয়ে থেকে এসে যখনই আপনার 200 কিলোমিটার হবে, আমাদের বেহালা থেকে বলছি, তারপরে আপনাকে একটু মানে খেয়াল রাখতে হবে যে রানীগঞ্জের লেফট টার্নটা কোনখান থেকে আমার আসছে। বন্ধুরা এই সেই দামোদর নদী, ছোটবেলার স্মৃতিটা আবার নাড়া দিয়ে উঠলো।
ডান দিকটা।
দামোদর নদী দিয়ে একটা কবিতা ছিল ছোটবেলা, সবার নিশ্চয়ই মনে আছে। তোমার মনে আছে একটু একটু কি গো? দামোদর নদী আমাদের
হ্যাঁ, ছোট নদী চলে একে বাঁকে।
এরকম একটা কি ছিল, দামোদর নদী দিয়ে একটা ছিল, যাই হোক কবিতায় শুনেছি, এই প্রথম দেখলাম চোখে। দামোদর নদী চর পড়ে আছে এখন, জল আছে। এই দামোদর নদীর ওপর থেকে যাচ্ছি, মানে এই যে ফিলিংসগুলো ছোটবেলার সেই কবিতার পাতাটা আজকে চোখের সামনে খুললো। এইগুলোই হচ্ছে জীবনটাকে, মানে যেগুলো স্বপ্ন সেগুলোকে আস্তে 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 বাস্তবে পরিণত করতে হয়। কবিতার পাতা আজকে চোখের সামনে এলো। আর জাস্ট দামোদর নদী পার করলাম, আমরা এগোচ্ছি এখন। এই ফার্স্ট আস্তে আস্তে পলাশ ফুল দেখছি, এই যে ফার্স্ট দেখলাম পলাশ ফুল ঢুকে, আপনাদের সাথে শেয়ার করলাম।
ওই তো আরো আছে, ওই তো।
ও
মানে যতক্ষণ আমরা হাই রোডে ছিলাম ওই অবধি বাবা ধাবা টাবা।
দেখুন বন্ধুরা, আমরা আস্তে আস্তে যে নেচারের ভেতর প্রবেশ করছি, একদম পুরো সেটা বোঝা যাচ্ছে। দেখুন দুদিকের গাছ আর মাঝখান থেকে রাস্তা, আমরা যাচ্ছি। শুধু সিনারিটা আপনারা ভাবুন একবার, দারুণ দারুণ কি লাগছে। আমি মুখে তো বলছি, মানে আমি আপনাদের বোঝাতে পারবো না যে কতটা সুন্দর লাগছে রাস্তাটা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি।
শুধু দেখুন, এই বাঁকটা নেবে, সামনে পাহাড়, মাঝখানে রাস্তা, দু সাইডে ধান ক্ষেত আর মাঝে মাঝে পলাশের বাগান, লাল হয়ে রয়েছে পুরো চারিদিকটা।
দেখ দেখ বাঁদিকটা, তাল গাছ,
পুরুলিয়া আসুন, এই বসন্তে পুরুলিয়া আসুন।
বাঁদিকটা, বাঁদিক,
আমি মুগ্ধ হয়ে গেছি, এখনো অবধি কিচ্ছু না, বরন্তিতেই ঢুকতে পারিনি, কিন্তু জাস্ট টাচ করেছি পুরুলিয়ার মাটি, আর তার সাথে সাথে সৌন্দর্য, মানে একদম মানে সাক্ষাৎ ভগবান যেন এখানে এঁকেছে, এত সুন্দর লাগছে।
বাঁদিকটা দেখো, আসছে আসছে,
মানে আপনাদের আমি মানে মানে আমার কথা শুনেই আপনারা বুঝতে পারছেন যে আমি কতটা তৃপ্তি পেয়েছি, তৃপ্তি। মানে প্রকৃতি যে এত সুন্দর হতে পারে।
দারুণ লাগছে। দেখ ডান দিকটাও
দেখুন পাহাড়ে তো অনেকে অনেক সময় অনেকবার গেছি, সেটা কথা না, কিন্তু এই যে নিজে গাড়ি চালিয়ে যাচ্ছি,
খুব সুন্দর লাগছে।
দারুণ দারুণ লাগে। লাল রং কব মুঝে ছোড়েঙ্গে ছোড়েঙ্গে দম মগর তেরা সাথ না ছোড়েঙ্গে। ও ও মাই গড, কি লাগছে জায়গাটা।
এই দেখে চলো সামনে।
সামনে দেখ।
বিউটিফুল বিউটিফুল, মন ভরে গেছে বন্ধুরা। পুরুলিয়া আবার আসবো, বছরে দুবার করে আসবো পুরুলিয়া, একবার বর্ষায় আর একবার লাল বসন্তে। আয়া হ্যায় क्या मौसम छाया है, पूरब से पश्चिम तक চলি। বন্ধুরা খুশিতে বেরোচ্ছে, খুশিতে খুশিতে, মানে ভুলভাল গান গাইছি, মানে ভেতর থেকে আনন্দগুলো বেরোচ্ছে। সত্যি এত আনন্দ লাগছে। মানে আমি গাড়ি চালিয়ে তো অনেক জায়গায় গেছি, পুরী গেছি, পুরীতে যখন সমুদ্রটা ফার্স্ট দেখলাম সেটাও একটা মানে দারুণ আনন্দ। আর এখন এই যে রাস্তাটা থেকে চালাচ্ছি, আর এই সব থেকে বিউটি লাগছে হচ্ছে এই লাল পলাশ, মানে রাস্তার চারিদিক থেকে যে লাল একটা আভাস ছিটকে ছিটকে যেন বসন্ত আমার গাড়িতে এসে পড়ছে, এটা হচ্ছে সব থেকে ভালো লাগছে আমাদের।
বাবা,
দারুণ সৌন্দর্য পুরুলিয়ার।
লাল হয়ে গেছে।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভেতরেই ভাবুন এত সুন্দর একটা জায়গা আছে, আমরা সত্যি এগুলোকে ছেড়ে আমরা অন্য জায়গায় ঘোরার প্ল্যান করি। এখানে তো 200-250 কিলোমিটার রাস্তা, মানে যখন ইচ্ছা তখন আসা যায় ইচ্ছা করলে। রাইট টার্ন নিলাম, মেন যে রাস্তাটা থেকে আসছিলাম, এবারে বরন্তির দিকে আমরা ঢুকছি ভেতরে, ঠিক আছে? মানে এটা এখান থেকে আর দেখাচ্ছে 15 মিনিটের মতন, 7 কিলোমিটার রাস্তা বাকি আছে। আশা করি এই রাস্তাটায় আরও সৌন্দর্য পাবো, কারণ এটা গ্রামের ভেতরে ঢুকলাম।
আর ওয়েদারটা বলো।
আর ওয়েদারটা মানে আমাদের এই ট্যুরটা সব থেকে মানে এই শুরুয়াতটা যে এই যে প্রাকৃতিক, আমি তো দেখুন এসি বন্ধ করে দিয়েছি, জানলা খোলা, প্রাকৃতিক যে হাওয়াটা কি সুন্দর যে লাগছে বন্ধুরা, মানে উফ, সবুজ আর লাল, লাল আর সবুজের কম্বিনেশন, মানে সবুজটা কিন্তু অন্য সবুজ, ডিপ সবুজ না, কচি কলা পাতার যে কালারটা হয় কচি সবুজ, তার সাথে লাল টকটকে লাল কম্বিনেশন, মানে জিনিসটা বোঝার চেষ্টা করবেন, কচি কলা পাতা আর লাল টকটকে, লাল সবুজ ব্যাপারটা আলাদা, কচি কলা পাতা আর লাল টকটকে, পুরো তার সাথে পাহাড়, মেঘলা ওয়েদার, এ যেন এক আলাদাই।
ঠান্ডা। ঠান্ডা ঠান্ডা ওয়েদার। করবে।
ও দেখো, হ্যাঁ আমার ভালো লাগে না আমার গাড়ি চালাতে আর বিশ্বাস।
সত্যি সুন্দর, খুব সুন্দর লাগে, হেভি লাগছে, মনে হচ্ছে অন্য জায়গা বলো।
কাশ্মীর টাশ্মীর এসছি।
হ্যাঁ।
আমাদের এখন ফার্স্ট পুরুলিয়ার একটা ড্রোন শট হবে, গাড়ির ওপর থেকেই ছেলে বললো তুলে দিচ্ছি ড্রোন, তোল।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যদি মনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
যদি মনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া,
হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে।
উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে।
উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে।
ও।
পাখির আওয়াজ।
হুম। ঠান্ডা ঠান্ডা লাগবে রে।
তো তুলছি তো।
ওরম না, সোজা দেখ, সোজা দিকেই হবে ছবি।
সে কি গো, এ তো পুরো গ্রাম গো।
ঠিক আছে। না, সামনেটা অনেকটাই সুন্দর।
হুম।
এই হচ্ছে আমাদের কুহু রিসর্ট। জাস্ট এলাম। এদিকে গাড়ি পার্কিং, এখানে খাবার দাবার ব্যবস্থা, কিচেনের সেগমেন্টটা এই সাইডটায়, আর লেক এবং পাহাড় হচ্ছে এই গেট থেকে বেরিয়ে ডান দিকে গেলেই এই হচ্ছে এন্ট্রান্স, এখানে রিসিপশন, এই হচ্ছে আমাদের রুম। মোটামুটি স্ট্যান্ডার্ড, একটা বেড আছে আমাদের তিনজনের জন্য সাফিসিয়েন্ট, এসিও আছে, ফ্যান আছে, একটা ওয়ার্ড্রপ আছে, টিভি আছে, টি টেবিল আছে, এখানে দুটো সোফা আছে বসার জন্য, একটা সুন্দর সিনারি। আর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় বাথরুম, এই হচ্ছে বাথরুম, মোটামুটি ঠিকই আছে, কোমোট বালতি যা যা থাকা সবই আছে। এখানে কিন্তু কেটলি থেকে শুরু করে সমস্ত কিছু দিয়েছে। আমরা সবজি ভাতের অর্ডার দিয়ে দিয়েছিলাম আসার সময় ফোনে হোটেলে। এক রকমের সবজি, বেগুন ভাজা, আলু পোস্ত, ভাত, ডাল। এই হচ্ছে আমাদের কুহু রিসর্টের বাইরের ভিউটা। এইখানে আমাদের গাড়ি রয়েছে, পাশেই পলাশের সৌন্দর্য। রিসর্টটা বেশ ভালো। আর পরের পর্বটা আবার দেখতে থাকুন।